হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি পাকুড়িয়া কনসার্ট, এদের কনসার্ট এখনো শুরু হয় নাই, তো এই জন্য আসলাম মামা ভাগনা মিলে একটা চিকেন চাপ খাওয়ার লিগা। তো চিকেন চাপের অরিজিনাল যে ভাজাটা ছিল তো ওইটা ফুরাই গেছে, তো আমাদের ওনা বানাই দিতেছে বেসন ছাড়া।
130। চাপের মশলা বানাই কি চাপের মশলা আঙ্গুলে বোধহয় মশলা সারা বানাইলো ভাই বোধহয়।
তো ট্রাই করে দেখা যাক কেমন হয়। এই যে
নাই যে নাই কি 10টা লোক পারো না।
কাজ চলতেছে।
কি চলবে?
অরিজিনালটা থাকলে ভালো লাগে, অরিজিনালটা ভালো ভাজা হয়।
বেসনে বাজা, বেসনে বাজলে আরো কালকে দিয়েছিলাম 40টা, আজকে দিচ্ছি 30টা, আরো দিলে ঘুরাই তো।
ঈদের সিজন না, ঈদের সিজনে চলবই, মিস নাই।
খাই বলবো তো ভালো, ঢাকায় থেকে যা কামে আহে সব কিরানি খেয়ে যায়, যা সঙ্গে গাড়ি ভাড়া খাইলে দেয়, কিছুই না।
তাই তো ওখানে তো ইনকাম ভালো হবে।
এখন কোনো ব্যাপার হলো রেস্টুরেন্ট আলাদা আর এলো গাড়ি আলাদা। ফোন দিলে না, ফোন দাও, ফোন দাও।
ভাজা ভালো হচ্ছে না? ভাজা হয়েছে না? দিয়ে তাহলে উঠে দে। পড়ে গেলো, পড়ে গেলো।
তাও
বলা।
নাই খারি তার তাহলে তোমার কি লাগছে?
হ্যাঁ, কি দে রুটি রুটি দিব তো, গরম মেলা কেন?
বিসমিল্লাহ। পানি না, পানি। হ্যাঁ, তুই খানা খা, আমি খাম না তাহলে। আচ্ছা, নিতেছি। রুটি দে। একটা পানি, ছোট ছোট। পানি আনতে তো সময় লাগে। হ্যাঁ, কাটা দেন এই যে। ই আছে, কালা পানি আছে। একটা একটা। যত পানি। আমরা সে দিছে রে। এন দেন দেন, গন্ধে যাচ্ছেই। হ্যাঁ, পানি নাই, সোডা নাই। হ্যাঁ, না খাম না খাম। এটা ভালো থাকে, এনে একবার না এটা দিছে। মামু ভাগিনা মিলে যে চিকেন চাপ খাইতেছি। যে যদি আমাদের এটা পরে বানিয়ে দিছে, এটা বেসন দিয়ে ভাজা থাকে। এই দেখছেন, এটা এমনি বেসন দিয়ে ভাজানো। এই মাত্র সস আসলো, কিছু মশলা সস। আমার বিলটা রাখেন।
ভাই কত রে?
দুইটা চা, দুইটা রুটি আর দুইটা
একটা চা পাবো।
একটা চা আর হলো গিয়া
দুইটা রুটি আর একটা কোক ছোট, 20 টাকা দামেরটা। না, 40 টাকা। কোনটা?
40।
ওটা 40 টাকা।
30, 60 আর হলো 100, 230 টাকা।
230 টাকা।
ভাই দিতেছি ভাই, এই যে 10 মিনিট পরে দিতেছি। বড় ভাই, রিন্টু ভাই, এই যে আমি বেচানি শেষ দিলাম তো, তুমি পাবি কাছে পাবি, হ্যাঁ, দোকান থেকে বাইরে আমি দিতেছি, হ্যাঁ?
50 টাকা আছে।
হ্যাঁ? তোমার কালকে যাবো আমি অ্যাডভান্স করে দেবো এবং যা যা বিল কালকে সকালে আমি দেবো, তোমার অ্যাডভান্স করে দেবো আমি অবশ্য। তো যাই হোক, আমি তোমার অ্যাডভান্স করে দিতেছি। যাই হোক, আমার বিকাশে কয় টাকা আছে তুই আমি
তো ফাইনালি আমাদের মামা ভাগিনা চিকেন চাপ খাওয়া শেষ। তো এখন যাবো আমরা কনসার্টে, দেখি কনসার্টে বর্তমান কি অবস্থা। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।